একটি সিদ্ধান্ত, মাত্র একটি সিদ্ধান্ত, আর তাতেই বাংলাদেশের বস্ত্রশিল্পের স্বপ্ন ভেঙে চুরমার। 2025 সালের মে মাসে ভারত সরকার বাংলাদেশ থেকে স্থলপথে পণ্য আমদানির ওপর নিষেধাজ্ঞা আরোপ করে। তৈরি পোশাক, সুতো, প্রক্রিয়াজাত খাদ্য, প্লাস্টিক এবং কাঠের আসবাব সবকিছুর ওপর লাগানো হয়েছে কড়া নিষেধাজ্ঞা। ফলাফল, বাংলাদেশের বস্ত্রশিল্প, যা দেশের রপ্তানি আয়ের 80% সরবরাহ করে, এখন ধুঁকছে। কারখানা গেটে তালা ঝুলছে, শ্রমিকরা বেতন পাচ্ছে না, আর ব্যাংকের ঋণের বোঝা ক্রমশ অসহনীয় হয়ে উঠেছে। ভারত বলছে, তোমার পোশাক তোমার কাছেই থাক, আমাদের বাজারে ঢোকার দরকার নেই। আজকের এই পর্বে আমরা গভীরভাবে বিশ্লেষণ করব কিভাবে ভারতের এই একটি পদক্ষেপ বাংলাদেশের অর্থনীতির মেরুদণ্ড ভেঙে দিয়েছে। আমরা দেখব কিভাবে বাংলাদেশের টেক্সটাইল শিল্প ধ্বংসের দ্বার প্রান্তে এসে দাঁড়িয়েছে, কিভাবে শ্রমিকরা হারাচ্ছে জীবিকা, আর কিভাবে বাংলাদেশের সরকার এই সংকট মোকাবিলায় ব্যর্থ হচ্ছে। চিকেন নেক, সেভেন সিস্টার দখল ভারত এতদিন শুধু শুনেছে। ভারত কলতলার ঝগড়া করতে যায়নি, ছুঁচো মেরে হাত গন্ধ করতেও যাবে না। বেসিক্যালি ভাতে মারা গেলে হাতে মারবে কেন? তাও তো এগুলো সামান্য পদক্ষেপ। মায়ানমারের রোহিঙ্গাদের লক্ষ রোহিঙ্গা এবং ভারতের অবৈধ বাংলাদেশিদের এখনও বাংলাদেশে প্রবেশ বাকি। সেন্ট মার্টিন, চট্টগ্রাম বন্দর, মায়ানমারে মানবিক করিডোর, সব মিলিয়ে অতি বিপ্লবী বাংলাদেশের এখন অনেক মাসুল চোকানো বাকি। তাই শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকুন, কারণ ভারতের এই সামান্য পদক্ষেপ শুধু অর্থনীতি নয়, এটি কিছু মাকাল ফলের হাতে জিম্মি একটা দেশের দর্পচূর্ণ হওয়ার ঘটনা হিসেবেই হয়তো ইতিহাসে লেখা থাকবে। কি পদ্মাপাড়ের বন্ধুরা, তৈরি তো? তাহলে চলুন ডুব দেওয়া যাক। 2025 সালের মে মাস ভারত সরকার একটি বিজ্ঞপ্তি জারি করে। আসাম, মেঘালয়, ত্রিপুরা, মিজোরাম এবং পশ্চিমবঙ্গের স্থলবন্দরগুলোর মাধ্যমে বাংলাদেশ থেকে তৈরি পোশাক, সুতো, প্রক্রিয়াজাত খাদ্যপণ্য, প্লাস্টিক এবং কাঠের আসবাব আমদানি নিষিদ্ধ করা হয়। এই সিদ্ধান্তের ফলে বাংলাদেশের বস্ত্রশিল্প, যা দেশের অর্থনীতির মেরুদণ্ড, এক লহমায় হোঁচট খায়। কেন এই নিষেধাজ্ঞা? ভারতের অফিসিয়াল বক্তব্য হলো, এটি ভারতের দেশীয় শিল্পকে সুরক্ষা দেওয়ার জন্য। কিন্তু পর্দার আড়ালে রয়েছে রাজনৈতিক ও কূটনৈতিক টানাপোড়েন। বাংলাদেশের সাম্প্রতিক রাজনৈতিক অস্থিরতা, বিশেষ করে 2024 সালের অক্টোবরের ঘটনা প্রবাহ ভারতের সঙ্গে সম্পর্কে ফাটল ধরিয়েছে। ভারতের বার্তা স্পষ্ট, তোমরা যদি আমাদের সঙ্গে ঠিকঠাক চলতে না পারো, তাহলে আমাদের বাজার পাবে না। ভারত বলছে, খেলতে জানো না, তাহলে খেলার মাঠে ঢুকবে কি করে?
2023-24 অর্থবছরে বাংলাদেশ ভারতের 700 মিলিয়ন ডলারের তৈরি পোশাক রপ্তানি করেছিল। এই রপ্তানির 40% এসেছিল পশ্চিমবঙ্গের পেট্রাপোল স্থলবন্দরের মাধ্যমে। এখন সেই বন্দর নীরব, ট্রাকের সারি থেমে গেছে, ব্যবসায়ীদের মুখে হতাশার ছায়া। বাংলাদেশের রপ্তানি উন্নয়ন ব্যুরোর অর্থাৎ ইপিবির তথ্য অনুযায়ী ভারত বাংলাদেশের নবম শীর্ষ রপ্তানি গন্তব্য। এই বাজার হারানোর মানে হলো বাংলাদেশের অর্থনীতির একটি বড় অংশ ধসে পড়া। বাংলাদেশের বস্ত্রশিল্প দেশের অর্থনীতির প্রাণশক্তি। 2023-24 অর্থবছরে বাংলাদেশ 4447 কোটি ডলারের পণ্য রপ্তানি করেছে, যার 80% এসেছে এই শিল্প থেকে। কিন্তু ভারতের নিষেধাজ্ঞার পর এই শিল্প এখন ধুঁকছে। বাংলাদেশ টেক্সটাইলস মিলস অ্যাসোসিয়েশন অর্থাৎ বিটিএম এর সভাপতি সালেউজ্জামান খানের কথায় ফুটে উঠেছে এই শিল্পের হৃদয় বিদারক চিত্র। তিনি বলেন, আমরা কোথায় যাব? শ্রমিকদের বেতন দেওয়ার টাকা নেই, গ্যাসের বিল বিনা ব্যবহারে আসছে, আর বিদ্যুৎ 7 ঘন্টা লোডশেডিংয়ের কবলে। বাংলাদেশের টেক্সটাইল শিল্প এখন যেন একটি ডুবন্ত জাহাজ। শ্রমিকরা বেতন চায়, গ্যাস কোম্পানি বিল পাঠায়, আর বিদ্যুৎ সেটা তো মায়ামরীচিকা। বিটিএম এর হিসেব অনুযায়ী আগামী 2 মাসের মধ্যে দেশের 50% কারখানা বন্ধ হয়ে যেতে পারে। একবার এই কারখানাগুলো বন্ধ হলে পুনরায় চালু করা প্রায় অসম্ভব, কারণ বিনিয়োগকারীদের আস্থা হারিয়ে যাচ্ছে আর ব্যাংকের সুদের হার এখন 14 থেকে 15% পর্যন্ত বেড়ে গিয়েছে, যেখানে আগে ছিল মাত্র 3%। শ্রমিকদের অবস্থা আরও করুণ। গাজীপুর, সাভার আর নারায়ণগঞ্জের কলকারখানাগুলোতে শ্রমিকরা বেতনের জন্য বিক্ষোভ করছে। একজন শ্রমিক রহিমা বেগম বলেন, আমার দুই ছেলে মেয়ের মুখে খাবার তুলে দিতে পারছি না। কারখানা বন্ধ, বেতন নেই, এখন আমরা কি খাবো? এই কথাগুলো শুধু একজন শ্রমিকের আর্তনাদ নয়, বরং লাখ লাখ শ্রমিকের বেঁচে থাকার লড়াইয়ের প্রতিচ্ছবি। ভারতের নিষেধাজ্ঞার পাল্টা পদক্ষেপ হিসেবে বাংলাদেশ জাতীয় রাজস্ব বোর্ড অর্থাৎ এনবিআর ভারত থেকে স্থলপথে তুলো এবং সুতো আমদানি নিষিদ্ধ করেছে। কিন্তু এই সিদ্ধান্ত কি সত্যিই বাংলাদেশের পক্ষে গেছে? বিশ্লেষকরা বলছেন, এটি বাংলাদেশের নিজের পায়ে কুড়ুল মারার মতো। বাংলাদেশ ভেবেছিল ভারতকে শিক্ষা দেবে, কিন্তু এখন দেখা যাচ্ছে নিজেরাই পড়েছে বিপদে। 2024 সালে বাংলাদেশ ভারত থেকে প্রায় 12 লাখ টন সুতো আমদানি করেছে, যা গত 7 বছরের মধ্যে সর্বোচ্চ।
এই সুতোর বড় অংশ এসেছে পশ্চিমবঙ্গ, পাঞ্জাব এবং গুজরাটের কারখানা থেকে। ভারতের সুতো ও তুলো ছাড়া বাংলাদেশের টেক্সটাইল কারখানাগুলোর উৎপাদন প্রায় অসম্ভব। এখন স্থলপথে আমদানি বন্ধ হওয়ায় ব্যবসায়ীদের সমুদ্রপথে বা আকাশপথে আমদানি করতে হচ্ছে, যার ফলে খরচ গেছে বেড়ে। খরচ হয়েছে প্রায় দ্বিগুণ আর সময় লাগছে তিন গুণ। বাংলাদেশ টেক্সটাইলস মিলস অ্যাসোসিয়েশনের সাবেক সভাপতি মোহাম্মদ আলী খোকন বলেন, ভারত সরকার তাদের টেক্সটাইল শিল্পের জন্য নগদ প্রণোদনা বাড়িয়েছে, ফলে তারা আমাদের চেয়ে অনেক কম দামে সুতো সরবরাহ করতে পারে। ভারতের উত্তর পূর্বাঞ্চল বাংলাদেশি পোশাকের জন্য একটি বিশাল বাজার ছিল। আসাম, মেঘালয়, ত্রিপুরা এই রাজ্যগুলোতে বাংলাদেশি তৈরি পোশাকের চাহিদা ছিল আকাশচুম্বী। কিন্তু নিষেধাজ্ঞার পর এই বাজার এখন প্রায় বন্ধ। পেট্রাপোল, চ্যাংড়াবান্ধা আর ফুলবাড়ি স্থলবন্দর দিয়ে প্রতিদিন যে ট্রাকগুলো পণ্য নিয়ে যেত, সেগুলো এখন প্রায় দাঁড়িয়ে আছে। এই বাজার হারানোর প্রভাব ভয়াবহ। 700 মিলিয়ন ডলারের রপ্তানি বাজার বাংলাদেশের জন্য রাতারাতি শূন্যের কাছাকাছি। এই অর্থনৈতিক ধাক্কা শুধু কারখানা মালিকদের জন্য নয়, বরং লাখ লাখ শ্রমিক, পরিবহন ব্যবসায়ী এবং সরবরাহ শৃঙ্খলের সঙ্গে জড়িত প্রায় সবার জন্য বিপর্যয়। ভারতের দরজা বন্ধ হয়েছে আর বাংলাদেশের স্বপ্নের জানলাও গেছে ভেঙে। ভারতের এই নিষেধাজ্ঞা কেবল বাংলাদেশের জন্য শাস্তি নয়, বরং ভারতের নিজের শিল্পকে শক্তিশালী করার একটি মাস্টার স্ট্রোক। ভারতের টেক্সটাইল শিল্প গত কয়েক বছরে ব্যাপক প্রণোদনা পেয়েছে। নগদ সহায়তা, কর ছাড় এবং রপ্তানি প্রণোদনার মাধ্যমে ভারত তার পোশাক শিল্পকে বিশ্ববাজারে প্রতিযোগিতামূলক করে তুলেছে। ভারতের বাণিজ্য মন্ত্রণালয়ের একটি বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, দেশীয় শিল্পের সুরক্ষা এবং রপ্তানি বৃদ্ধির জন্য এই পদক্ষেপ নেওয়া হয়েছে। এই সিদ্ধান্তের ফলে ভারতের টেক্সটাইল শিল্প এখন নতুন উচ্চতায় পৌঁছেছে। গুজরাট, তামিলনাড়ু এবং পাঞ্জাবের কারখানাগুলো এখন বাংলাদেশের শূন্যস্থান পূরণ করছে। ফলে ভারতের রপ্তানি আয় বাড়ছে আর বাংলাদেশের বাজার ক্রমশ সংকুচিত হচ্ছে। ভারত বলছে, আমাদের বাজার, আমাদের শিল্প, আমাদের নিয়ম। আর বাংলাদেশ শুধু দেখছে আর হতাশ হচ্ছে। এই সংকটে বাংলাদেশের বিপ্লবী সরকারের ভূমিকা কি? দুঃখজনকভাবে হলেও বিপ্লবী সরকারের পক্ষ থেকে এখনো কোনো কার্যকর পদক্ষেপ নেওয়া হয়নি। রপ্তানি উন্নয়ন ব্যুরোর ভাইস চেয়ারম্যান মোহাম্মদ আনোয়ার হোসেন বলেছেন, আমরা ভারতের সঙ্গে আলোচনার চেষ্টা করছি, কিন্তু এই চেষ্টা কতদূর ফলপ্রসূ? বাংলাদেশের সঙ্গে কূটনৈতিক সম্পর্কের অবনতির কারণে আলোচনার পথ প্রায় বন্ধ।
বাংলাদেশের অর্থনীতিবিদরা বলছেন, সরকারের উচিত ছিল বিকল্প বাজার খুঁজে বের করা। যুক্তরাষ্ট্র, ইউরোপ, মধ্যপ্রাচ্যের বাজারে বাংলাদেশি পোশাকের চাহিদা রয়েছে, কিন্তু সেখানে প্রবেশের জন্য প্রয়োজনীয় অবকাঠামো, গুণগত মান এবং বিপণন কৌশলের অভাব রয়েছে। ফলে বাংলাদেশ এখন ভারতের বাজারের ওপর নির্ভরশীল। ভারতের দরজা বন্ধ, আর বাংলাদেশের সরকার তারা শুধু ঘুমিয়ে রয়েছে। ভারতের এই নিষেধাজ্ঞা যদি এত বড় ধাক্কা হয়, তবে ভবিষ্যতে কি হবে? ভারত এখনো বাংলাদেশকে অনেক সুযোগ সুবিধা দিচ্ছে, যেমন বিদ্যুৎ সরবরাহ, জলবন্টন এবং সমুদ্রপথে বাণিজ্য। কিন্তু যদি ভারত এই সুবিধাগুলো বন্ধ করে দেয়, তাহলে বাংলাদেশের অর্থনীতি পুরোপুরি ধ্বংসের মুখে পড়বে। ভারত বলছে, আমরা তো এখনো অনেক কিছু খোলা রেখেছি, আর একটু চাপ দিলে কি হবে? পদ্মাপাড়ের বন্ধুরা, বাংলাদেশের টেক্সটাইল শিল্প এখন ধুঁকছে। শ্রমিকরা বেতন পাচ্ছে না, কারখানাগুলো বন্ধ হচ্ছে, আর ব্যাংকের ঋণের বোঝা অসহনীয় হয়ে উঠেছে। এই পরিস্থিতিতে বাংলাদেশের সরকার কি করবে? তারা কি ভারতের সঙ্গে সমঝোতার পথ খুলবে, নাকি নিজেদের ভুল পদক্ষেপের জন্য আরো গভীর সংকটে ডুবে যাবে? ভারতের একটি সিদ্ধান্ত বাংলাদেশের অর্থনীতিকে মুখ থুবড়ে ফেলেছে। টেক্সটাইল শিল্প, যা এতদিন দেশের গর্ব ছিল, এখন ধ্বংসের দ্বার প্রান্তে। শ্রমিকদের আর্তনাদ, কারখানা মালিকদের হতাশা আর সরকারের নিষ্ক্রিয়তা, এই সব কিছু মিলিয়ে বাংলাদেশ এখন একটি অর্থনৈতিক ঝড়ের মুখে দাঁড়িয়ে আছে। ভারতের একটি ধাক্কায় বাংলাদেশের এই দশা, এখন অনেক কিছু বাকি আছে। পদ্মাপাড়ের বন্ধুরা, পরবর্তী ধাক্কার জন্য তৈরি তো? এই ঘটনা আপনাকে কি ভাবাচ্ছে? বাংলাদেশ কি এই সংকট থেকে বেরিয়ে আসতে পারবে, নাকি ভারতের পরবর্তী পদক্ষেপে আরো গভীর সংকটে ডুবে যাবে? কমেন্টে আপনার মতামত জানান। এই ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে ভুলবেন না। আর পরবর্তী পর্বের নোটিফিকেশনের জন্য অবশ্যই বেল আইকনটি প্রেস করবেন। এখন এখানেই বিদায় নিচ্ছি। সকলকে অসংখ্য ধন্যবাদ।